পুচকা নামটা কি অদ্ভুত, তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমরা হচ্ছে ননদ ভাবি মিলে শাড়ি পরবো। তো ভাবিও সকালে বের হয়ে পড়েছিল যে ফুল আনার জন্য, গাঁদা ফুল। তো ফুলগুলো আনার পরেই তো আমি হাতে পরে বসে আছি যে কেমন দেখা যাচ্ছে, যেহেতু হাতে আবার মেহেদিও পরেছি, যে পয়লা ফাল্গুন যেহেতু চলতেছে শাড়ি এর জন্য পরবো আর খোপায় ফুল পরবো। আর এদিকে আমার বড় মামি রান্নাও বসিয়ে দিয়েছে, তেহারি রান্না করা হবে। আর মামির হাতে তেহারি অনেক বেশি মজা হয়, কেননা মামি একদম ঘরোয়াভাবে রান্না করে, কোনো রকম বিরিয়ানি মশলা অ্যাড করে না। তো এদিকে হচ্ছে রান্না চলতেছিল আর আমি শাড়িটাও বেরিয়ে করে নিয়েছি। এটা ভাবির শাড়ি ছিল আর শাড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগছে আর এত সফট ছিল, তো এই শাড়িটাই পরেছি। আর এদিকে হচ্ছে রান্নাও প্রায় হয়ে গেছে। তো খাবারটা অনেক বেশি মজা হয়েছিল আর কালারটা অনেক বেশি সুন্দর আসছে, তাই না? এই তো খাওয়া দাওয়া শেষ করে রেডি টেডি হয়ে একদম ছাদে চলে গিয়েছিলাম। আর আমাকে আমার ভাবি সাজিয়ে দিয়েছে, কেননা ভাবি পার্লারের কাজ শিখতেছিল, তো বললো যে আসো তোমাকে একটু সাজিয়ে দেই। আর এই তো আমি সাজিয়ে নিলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে ছাদ থেকে নামার পরে এক কাপ চা নিয়ে বসে পড়ছি। চাটা খাওয়ার পরে বাসা থেকে বেরিয়ে পড়ে চলে গেছিলাম শনি আখড়াতে সেই পুচকা খাওয়ার জন্য, সেই ভাইরাল পুচকা। তো এটা হচ্ছে শনি আখড়া বর্ণমালা স্কুলের সাথে এই পুচকার স্টলটা। আর এই ফুচকাটা হচ্ছে এখানে মানে ওইখানে যাওয়ার পরেই খেতে বেশি মজা, বাসায় এনে খাওয়ার টেস্ট থাকে না। কারণ আলিফ বাবা একবার এনেছিল বাসায়, বাট আমার কাছে এতটা ভালো লাগে নাই, যেটা ওইখানে যে বসে খাওয়ার পরে আমার কাছে এত ভালো লেগেছে। তো আমি হচ্ছে ওয়েট করতেছিলাম হচ্ছে আলিফা আর হচ্ছে সাদের জন্য। আলিফা ওর মামার সাথে আসবে। আর এই স্টলের ভিতরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর আর্ট ছিল, আমার কাছে এত বেশি ভালো লাগতেছে। মানে কোন কোন শাখায় বসা হয় এই স্টলগুলোর ভিতরে ওই ওই শাখার ছবিগুলো দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সাদ আজানের সাথে দুষ্টুমি করতেছিল, কারণ আজান হচ্ছে ঘুমিয়েছিল, ওর কথা ঘুমাবে কেন আজান। আর এদিকে তো আমার ভাই ভাবি ভিডিও চলতেছে, ভাবি ভিডিও করবে, ভাইয়া তাকে ভিডিও করে দিচ্ছিল মাশাআল্লাহ। আর আমি তো তাদের ভিডিও লুকিয়ে লুকিয়ে করতেছিলাম। আর এই তো ভাইরাল সেই পুচকা চলে আসছে, দেখতে কি সুন্দর লাগতেছে না, খেতে অনেক বেশি মজা। বিশ্বাস করেন এটা খাওয়ার পর আমার পেট মন দুটোটাই ঠান্ডা হয়ে গেছে। আর একটা জিনিস মানে এত বড় একটা জিনিস দুইজন ও শেষ করতে পারে না, মানে এটা হচ্ছে খাওয়ার পর একদম ভাত খাওয়া যায় না রাতে। তো এদিকে হচ্ছে সাদ আর আলিফা হচ্ছে নর্মাল যে ফুচকাটা ওইটা নিয়েছিল ওরা তো এই ফুচকা খাবে না। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে বেরোয় পড়েছি। ভাইয়া হচ্ছে চাপ খাবে আর আম্মুর জন্য চাপ কিনে নিবে। তো এখানে হচ্ছে ভাইয়ারা চাপ খাচ্ছিল আর আমার এই ফুলগুলো দেখে এত ভালো লাগতেছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। যাই হোক আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।